প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, তেরোই এপ্রিল। দিনের প্রধান চিন্তা, প্রজ্ঞার জন্মস্থান অন্তর্গভীরে মুখস্থ করা যায়। হইল জনম তোমার আত্মার স্বরূপে, নহ তুমি চিন্তা বিরহিত, স্বপ্নজাল কল্পনা গঠিত। ভগবত অগ্নিস্ফুলিঙ্গ তুমি, জনম রহস্য তোমার অতল গভীর। দৃষ্টিরূপে করো তুমি দ্রষ্টার হৃদয়ে প্রবেশ। কবির অন্তরে তুমি প্রেরণার সুধারস সম, গায়কের কণ্ঠে তুমি অমৃত সঙ্গীত। উপদেশ। প্রজ্ঞার পুণ্য ধারায় আমাদের সমগ্র স্বভাব ধৌত বিধৌত হইবে, কিন্তু সেই ধী শক্তি প্রকৃত সত্য হওয়া চায়। কেবল মত বা সাধারণ বুদ্ধি হইলে চলিবে না। এই প্রজ্ঞা আত্মজ্ঞানের ফল। ইহা যখন জাগে, আমরা ইহা অনুভব করি, আমাদের সমস্ত জীবন ইহাতেই ভরপুর হয়। তখন আর কোনো সংশয় বা প্রশ্ন জাগে না। আমরা তখন আর ইতস্তত করি না, বা আর আমাদের হিসাব বুদ্ধিও থাকে না। আমাদের অন্তরে তখন এমন এক নূতন চৈতন্যের উদয় হয় যে স্বেচ্ছায় আমরা সেই অন্তর বিরাজি অমর সত্তার কাছে নত হইয়া বশ্যতা স্বীকার করি। প্রার্থনা। হে পরম দেবতা, আমার চিত্তকে অসতের প্রভাব হইতে উপরে তুলিয়া ধরো, আর আমার মনে যথার্থ শান্ত ভাব আনিয়া দাও। তুমি আমার একমাত্র পূজ্য, তুমি আমার একমাত্র সাধনার ধন। আমার সকল ভুল ভ্রান্তি দূর করো এবং তোমার আশীর্বাদ স্বরূপ চিরস্থায়ী প্রজ্ঞা আমাকে দান করো।